প্রিয় দর্শক শ্রোতা, আশা করি সবাই ভালো আছেন। নতুন একটি এপিসোডে আপনাদেরকে সুস্বাগতম। আজকে আপনাদেরকে নিয়ে এসেছি আমাদের কাশিমপুর ডিপো। এখানে অনেকগুলো গাড়ি আছে, এইসব গাড়িগুলো নিলামে বিক্রি হবে আগামী 17ই জানুয়ারি 2023। যারা নিলামে গাড়ি ক্রয় করবেন তারা আমাদের কাশিমপুর ডিপোতে আসতে পারেন। এখান থেকে নিলাম শুরু হবে 17ই জানুয়ারি 2023। এই তারিখে শুরু হবে সকাল 9টা থেকে বিকেল 5টা পর্যন্ত। ওই দিন সারাদিন ব্যাপী চলবে এই নিলাম। যারা নিলামে গাড়ি ক্রয় করতে চাচ্ছেন কম দামে ভালো গাড়ি, তারা এখান থেকে গাড়িগুলো ক্রয় করতে পারবেন। প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন প্রত্যেকটা গাড়ি আমি ভিডিও আপনাকে দেখাচ্ছি। এগুলো অনেকগুলো মডেলের গাড়ি আছে। যারা গাড়ি কিনতে চান তারা আমাদের কাশিমপুর ডিপোতে এসে যোগাযোগ করতে পারেন। আমি আবারও বলছি রেটটা 17ই জানুয়ারি 2023, ওই দিন নিলাম চলবে সকাল 9টা থেকে বিকেল 5টা পর্যন্ত। যারা নিলামে গাড়ি ক্রয় করবেন তারা আমাদের কাশিমপুর ডিপোতে আসতে পারেন, এখান থেকে ক্রয় করতে পারেন। আমি আপনাদেরকে একটা নাম্বার দিয়ে দেব। ওনার নাম হচ্ছে বিশ্বজিৎ কুমার সাহা, নিটল নিলয় অফিসার। আপনাদের কারো যদি প্রশ্ন থাকে অথবা ফোনের মাধ্যমে সরাসরি যোগাযোগ করতে পারেন। আমি নাম্বারটা স্ক্রিনে দিয়ে দেব, সেখান থেকে কলের মাধ্যমে আপনারা আরও বিস্তারিত জানতে পারবেন। দেখতে পাচ্ছেন প্রিয় দর্শক, এটা হচ্ছে মেগা এক্সেল। এখানে অনেকগুলো মডেলের গাড়ি আছে, EX 16, 15, অনেক মডেলের গাড়ি আছে। যারা নিলামে গাড়ি ক্রয় করবেন তারা এখান থেকে গাড়ি ক্রয় করতে পারবেন কম বাজেটের মধ্যে। প্রিয় দর্শক, আর ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই আমাকে কমেন্টস করবেন, লাইক করবেন, শেয়ার করে জানিয়ে দেবেন এবং কমেন্টস করে মূল্যবান মতামত আমাকে বলবেন, আমি চেষ্টা করব আপনাদের উত্তর দিতে। আর আমার ভিডিওটা যারা এখনও সাবস্ক্রাইব করেনি প্লিজ আমার ভিডিওটা সাবস্ক্রাইব করে দিবেন, আমার চ্যানেলের সাথে থাকবেন, আমার ভিডিওকে লাইক দিবেন এবং আপনার প্রতিবেশীর কাছে আমার ভিডিওটি শেয়ার করে দিবেন। দেখতে পাচ্ছেন প্রিয় দর্শক, এখানে অনেক মডেলের গাড়ি আছে। যারা কম দামে গাড়ি কিনতে চাচ্ছেন অথবা একটু টাকার মধ্যে ভালো মানে ফ্রেশ কন্ডিশন গাড়ি কিনতে চাচ্ছেন, সব কন্ডিশনে এখানে গাড়ি আছে। আপনারা এখান থেকে এসে সরাসরি গাড়ি ক্রয় করতে পারেন। দেখতে পাচ্ছেন প্রিয় দর্শক, গাড়িটা যে অবশ্যই ভালো লাগে আমাকে কমেন্টস করবেন। ধন্যবাদ, ভালো থাকবেন।